এলাকায় ডাকাতি আটকাতে ঐক্য শক্তির আরাধনায় প্রতিমা নিরঞ্জনের আগে মশাল মিছিল। বহুকাল আগের থেকে কালীপূজার সাথে পুরুলিয়ার গ্রামে গ্রামে হয়ে আসছে বাদনা পরব ও গো বন্দনা। গ্রামের মানুষ চার দিন ব্যাপক ব্যস্ততায় থাকেন এই উৎসব মুখর দিনগুলিতে। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে বহুকাল আগে ডাকাতের দল মাঠের ফসল ফি বছর লুট করে নিয়ে যেত। আর তা শোধ করতে একসময় মাতৃমূর্তি নিরঞ্জনের পূর্বে পুরুলিয়ার হুড়ার বড় গ্রামে মায়ের মন্দিরে নেওয়া হয়েছিল শপথ। এলাকার হাজার হাজার মানুষ সেদিন মশাল হাতে জড়ো হয়েছিল ওই গ্রামে। প্রতিরোধ সম্ভব হয়েছিল, গ্রামবাসীদের ঐক্যের কাছে পিছু হটেছিল ডাকাত দল। আর তখন থেকেই এখনো ভাতৃ দ্বিতীয়ার দিন মায়ের মন্দিরে মশাল হাতে পৌঁছন এলাকার হাজার হাজার মানুষ। প্রতিমা নিরঞ্জনের পূর্ব মুহূর্তে মশাল জ্বালিয়ে গ্রাম পরিক্রমা করে ঐক্য শক্তির আরাধনায় মত্ত হন তারা।
মশাল মিছিল শুরু হয়েছিল বিগত দিনে গ্রামবাসী এবং এলাকাবাসীদের উদ্যোগে, এবং এলাকাবাসীরা মেতে থাকতো পুজোর পুজোতে। সেই তখন গ্রাম মানে গ্রামে আর কি ডাকাত দলরা হানা দিত। সেই ডাকাত দলে রক্ষা ডাকাত দলের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গ্রামবাসীরা এবং এলাকাবাসীরা এই মশাল মিছিল শুরু করে।
এটা মশাল মিছিলের উদ্দেশ্য কি?
মশাল মিছিলের আগা বিগত দিনে যেটা আমাদের পূর্বপুরুষরা করে গেছে, দুষ্কৃতীরা যেভাবে আমাদের লুট করে নিয়ে যেত ফসল বা বিভিন্ন আমাদের সম্পদ, তার বিরুদ্ধে আমরা একজোটে গ্রাম মানুষরা একজোট হয়ে এর বিরুদ্ধে আমরা লড়াই করে দুষ্কৃতীকে তাড়িয়েছি।
এটা আগে ডাকাত যে যেরকম আসছে ছিল, তার মধ্যে মানুষরা একটা শপথ নিয়েছিল একটা, যে এটার বিরুদ্ধে কোনো করা যাক, তার জন্য ওই জন্যে এটা হয়েছে।
কতদিন আগে?
মোটামুটি দুশো বছর হলো।
জয়